আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই যে সামনে দেখতে পারতেছেন অনেক কিছু, অনেক আইটেম। এইগুলো হইতেছে কবুতর যারা পালতেছেন সবাই জানেন যে শীতকালে কবুতরকে সবাই অনেকেই কালাপানি ব্যবহার করে, যেটাকে বলে সালসা গ্রাম বাংলায়। তো সেই সালসা তৈরির আইটেম। তো আজকের ভিডিওটা অনেক লম্বা হইতে পারে, একদিনে ভিডিও শেষ হবে না, কিন্তু ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। ভিডিওর পিছনে ব্যাকগ্রাউন্ড হয়তো ভালো না, সুন্দর না, কিন্তু তারপরেও আসলে আমরা বিশেষভাবে গুরুত্ব দেই যেই কাজটা, সেই কাজটার দিকে গুরুত্ব দেই। আমরা কবুতর পালনের জন্য অনেক মেহনত করি, পরিশ্রম করি। তো বিশেষ করে শীতকালে কবুতরকে অনেক যত্ন নেওয়ার জন্য অনেক কিছু প্রয়োজন পড়ে। তো এর মধ্যে এটা হলো যেটাকে আমরা ইন্টারনেট জগতে পাইছি, যারা বলে কালাপানি, আমরা সেই কালাপানি তৈরি করবো আজকে। তো সেই জন্য আমরা এখানে প্রায় এখানে 23টা আইটেম আছে। 23টা আইটেমের জিনিস দিয়ে আমরা এই কালাপানিটা তৈরি করব। আরো একটা আইটেম আছে, পরবর্তীতে আমরা এটার সাথে অ্যাড করব, আমরা আপনাদেরকে দেখাবো। তো কি কি অ্যাড করছি সেটা আইটেমগুলোর মধ্যে আপনাদেরকে আমি বলি একটা একটা করে। তো আসো, একটু কাছে আসো। তো প্রথমেই আপনাদের দেখাই, এটা হলো অর্জুনের খাল ভিউয়ার্স। এটা দিলাম মোটামুটি অল্প, আমরা 15 লিটার পানি দিব। 15 লিটার পানির জন্য এটা ব্যবহার করতেছি। তো সেই জায়গা থেকে পানি শুকায় আমরা আরো 2-3 লিটার কমাইবো। কমায়া যে পরিমাণ হবে ওইটা আমরা ব্যবহার করব। তো একার পক্ষে তো এত পানির প্রয়োজন পড়ে না, তো আমরা 3-4 জন মিলা এই জিনিসটা তৈরি করতেছি। তো এর মধ্যে প্রথমে হইলো অর্জুনের খাল, তারপরে এটাকে বলা হয় যে হর্তুকি, তারপরে বয়রা, তারপরে এটা হইলো গিয়ে আপনার আমলকি, তারপরে যে কাঁচা হলুদ, তারপর হইলো ভিউয়ার্স যষ্টি মধু, এটা খুবই কাজের জিনিস। তারপরে যে বেল স্যুট বলে এটারে, পাকা বেলের যেই খাল ওইটা। তারপর হইলো সোনা পাতা, এই যে সোনা পাতা ভিউয়ার্স, মোটামুটি 10 টাকার পরিমাণ করে, 10 টাকা 15 টাকার পরিমাণ করে আমরা এই জায়গায় কিনছি। কিছু কিছু জিনিস 20 টাকারও আছে। তো মোটামুটি পরিমাণটা আপনারা দেখেন, ভিডিওর মধ্যে দেখা যাইতেছে পরিমাণটা কি পরিমাণে আমরা ব্যবহার করছি। তারপর এখানে আছে কালো জিরা, 20 টাকার পরিমাণের কালো জিরা আছে ভিউয়ার্স। তারপরে আছে বিট লবণ, তারপর আছে কিশমিশ, এখানে কিশমিশ আছে, কিশমিশ আছে 40 টাকার পরিমাণ। তারপর আছে ভিউয়ার্স এই যে এটা তেঁতুল, পুরান তেঁতুল, এটা খুব ইম্পর্টেন্ট। এটা আমরা পুরাটা ব্যবহার করব না, এটা 3 ভাগের 2 ভাগ ব্যবহার করব, আর এক ভাগ রেখে দিব। তারপর এখানে আছে মিস্ত্রি, যেটা অরিজিনাল যে মিস্ত্রিটা আছে, দুলালের মিস্ত্রি। তো মিস্ত্রিটাও দেখেন ভিউয়ার্স, এখানে মিস্ত্রি আছে 250 গ্রাম। তারপরে এটা হলো নীলগিরি, যেটা আমাদের অনেক পরিশ্রম করে বের করতে হয়েছে। এটা অনেক প্রয়োজনীয় জিনিস, এটা সচরাচর পাওয়া যায় না। তো আমরা এই ভিডিওটা করতেছি বা এই যে জিনিসটা তৈরি করতেছি, এই জিনিসটা আসলে শুধু আমাদের একার পরামর্শ না, আমাদের সিনিয়র যারা আছে তাদের পরামর্শ নিছি। তারপরে গতকালকে আমাদের মুকুল ভাই আসছিল ঢাকা থেকে।
টাকা থেকে।
মুকুল ভাই উনি 160 কিলোর উপরে 65 কিলো কবুতর পাল্লা দিয়া বাসায় আনছে। তো ওনার পরামর্শ নিছি, পরামর্শ নিয়েও আমরা এটা তৈরি করতেছি।
হ্যালো, হ্যাঁ, দোকানে কাজ করতে যাও না?
তো এটা হইলো নীলগিরি, এটা পাইতে অনেক কষ্ট হয়েছে, তো তারপরেও আমরা জোগাড় করছি। এটা আমাদের অনেক দোকানেই খুঁজছি, অনেকে চিনেই না, তারপরে অনেক কষ্টে এক দোকানে পাইছি। তো আগে শুনছি এটার দাম নাকি 10-15 টাকা। তো এটা রেয়ার থাকার কারণে এটার দামটা অনেক বেশি। দেখেন, চিনা নেন, এটা খুব কাজের জিনিস। হ্যাঁ, এটার সাথে অ্যাড করলে এটা খুব পাওয়ারফুল হবে।
না বলে লিখবি।
তো এটা হলো নীলগিরি। তো এটা আমরা 50 টাকা করে কিনে আনছি, 6টা দিতেছি এটার সাথে। তারপর হলো এটা, এইখানে আছে আখের গুড় হাফ কেজি। তারপরে আছে পাঁচফোড়ন, পাঁচফোড়ন এটা একটা ছোট একটা প্যাকেট নিচ্ছি 50 গ্রামের। তারপরে এখানে কিছু আছে আপনার চিরতা, তারপরে এখানে আছে দারচিনি, তারপরে কিছু আদা আছে, তারপরে অল্প কিছু রসুনের কোয়া নিছি। তারপরে এই সেন্টের জন্য আমরা কিছু ব্যবহার করছি, এলাচ আর লংটা অনেক কাজের জিনিস। তো মোটামুটি এই জায়গায় 23টা আইটেম আছে ভিউয়ার্স। তো এই 23টা আইটেম দিয়া আমরা এই জিনিসটা এখন শুরু করব, তারপরে আরো দু একটা আইটেম অ্যাড করব, জয়েন করব। তো ভিউয়ার্স আরেকটা জিনিস আছে, যেটা হইলো এটার সাথে অ্যাড করলে এটা ভালো থাকে, মানটা ভালো থাকে। হ্যাঁ, তো এটা আমরা পরবর্তীতে আপনাদের দেখাইবো জিনিসটা।
যখন আপনাদের এটার সাথে অ্যাড করব তখন আমরা আপনাদেরকে দেখাবো। তো এখন একটা একটা করে এই জিনিসটা আমরা ব্যবহার করব। এর মধ্যে এখন সবগুলা জিনিস আমরা সেচে দিব না, এর মধ্যে আদা, রসুন, তারপরে যে হর্তুকি বয়রা, হলুদ, তারপরে হইল গিয়ে আমলকি, যষ্টিমধু, এই জিনিসগুলো একটা কিছুর মধ্যে ছেঁচা তারপর আমরা ব্যবহার করবো পানিতে।
হাম্বলিস্তা।
তো ভিউয়ার্স, এগুলা আমরা এখন এই হাম্বল দিস্তা দিয়ে আমরা এটা ছেঁচবো। কি কি জিনিস আমরা ছেঁচতেছি আপনাদের দেখাইতেছি। এটা প্রথম দারচিনি, দারচিনিটা আমরা গুঁড়া করব, এটা দিয়ে ছেঁচবো। তারপর শুকনা জিনিসগুলো আগে এটার মধ্যে দিয়া আগে গুঁড়া করব। শুকনা জিনিসগুলো দিতেছি মোটামুটি সবকিছু একলগে দিয়া হাম্বল দিস্তা দিয়ে আপনার গুঁড়া করব। গুঁড়া কইরা তারপরে বাকি যে কাঁচা জিনিসগুলো আছে ওই কাঁচা জিনিসগুলা পরে আলাদা ছেঁচা 15 লিটার পানির সাথে আমরা মিক্স করব। মিক্স করে পরে আমরা ব্যবহার করব। ভিডিওটা লম্বা হয়ে যেতে পারে ভিউয়ার্স, কিন্তু ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন না, কারণ এটা খুব কাজের জিনিস। কোনো কিছু মিস করে গেলে কিন্তু আপনারা এটা তৈরি করতে পারবেন না। এটা আসলে ভিডিওটা দেওয়ার মূল উদ্দেশ্য হইতেছে যে আপনারা এটা দিয়া ভালো উপকার পান, আপনারা তৈরি করেন, আপনারা তৈরি করে জিনিসটারে দিয়া আপনাদের কাজে ব্যবহার করেন এবং কবুতর দিয়া ভালো কিছু করেন। তো পরবর্তী ভিডিও পাবেন আবার। এখন আমি এগুলা ক্রাশ করতেছি। তো পরবর্তী ভিডিওতে আবার দেখাবো। পরবর্তী ভিডিও বলতে আসলে একবার তো এটা শেষ করা সম্ভব না, তো আপনাদের আলাদা আলাদা ভাবে পার্টে পার্টে এই জিনিসটা একসাথে জয়েন করে ভিডিওতে তারপর দেখাই দিচ্ছি। তো এখন এটা গুঁড়া করবো আমরা।
পাতা পাতা।
ভিউয়ার্স দেখেন কিভাবে এটারে ছেঁচতে হইতেছে। আমরা ছেঁচা গুঁড়া কইরা এটারে তারপর ব্যবহার করব পানির সাথে, 15 লিটার পানির সাথে ব্যবহার করব। তো ভিউয়ার্স, এখন আমরা আমাদের কাজ শেষ মোটামুটি। এখানে আমরা সবগুলো আইটেম রে হাম্বল দিস্তা দিয়া গুঁড়া করছি। গুঁড়া করার পরে তো এখন আমরা এই পানি এই জায়গায় বালতিতে 15 লিটার পানি নিছি। হ্যাঁ, তো এই 15 লিটার পানির মধ্যে আমরা এগুলা 3 থেকে 4 দিন এগুলা ভিজায় রাখবো।
দাঁড়া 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 দাঁড়া, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ, কর কর।
এইভাবে আমরা 3 থেকে 4 দিন, 3 থেকে 4 দিন আমরা এই পানির সাথে এগুলা মিক্স করে ভিজাই রাখবো। পরে 3-4 দিন পরে আমরা এগুলার জাল দিব। জাল দিয়া তারপরে আসল আমাদের যেই সালসা বা যেই ইটা আছে এগুলো আমরা বানাইবো, বানায় তারপর আপনাদের বোতলজাত করে দেখাবো।
বোতল করবো। আমি ভেতরে পেয়েছি।
তো ভিউয়ার্স দেখেন আমরা কিভাবে এই পানির সাথে এগুলো অ্যাড করতেছি। প্রত্যেকটা জিনিস আপনারা ফলো করবেন সুন্দরভাবে, ভালোভাবে। ভিডিও টাইনে টাইনে দেখবেন না, তাহলে আসলে অনেক কিছু বুঝতে পারবেন না, শিখতে পারবেন না। যদি শিখতে চান তাহলে আসলে প্রত্যেকটা জিনিস ভালোভাবে ফলো করবেন।
এটাকে
এই দেখেন আমরা পানির সাথে এটা অ্যাড করতেছি।
এটা করা যায় ভিডিও করতে
তো ভিউয়ার্স দেখেন কিভাবে অ্যাড করতেছি। রিকন ভালোভাবে এটা ঘষা দাও।
ভাই আপনাদের
আসলে ভিউয়ার্স অনেক পরিশ্রমের কাজ, পরিশ্রম সফলতার যেই প্রসূতি যেটা বলে, পরিশ্রম করলেই সফল হওয়া সম্ভব।
আরো কষ্ট করলে কষ্ট নেই।
তো দেখেন ভিউয়ার্স কিভাবে আমরা এটা পানির সাথে মিক্স করতেছি। বা ভালোভাবে কষলায় কষলায় মিক্স করবেন। এটা প্রতিদিন আমরা 2 দিন প্রতিদিনই আমরা সকালবেলা এইভাবে কষলাবো, কষলায় কষলায় মিক্স করবো পানির সাথে। ঠিক আছে। তো ভিউয়ার্স এই দেখেন ভিউয়ার্স, তো এইখানে আমরা এটারে 4 দিন ভিজায় রাখছিলাম। 4 দিন ভিজানোর পরে মাশাআল্লাহ এটা অনেক সুন্দর হয়েছে। এটার যে একটা ঘ্রাণ আসছে, সেন্ট আসছে, তো অসাধারণ একটা ঘ্রাণ, মানে খুব দুর্দান্ত একটা ঘ্রাণ আসছে।
4 দিন আমরা বসে
তো আমরা 4 দিন এটা প্রতিদিন এটারে হাত দিয়ে কষলায় কষলায় এটারে ই করছি, ঠিক রাখছি। তো পরবর্তীতে আমরা এটার মধ্যে আরো হাফ কেজি গুড় অ্যাড করছিলাম এবং তেজপাতাটা অ্যাড করছি। তো আগের যা যা অ্যাড করছি আপনারা তো দেখতে পারছেন। তো ভিউয়ার্স মাশাআল্লাহ জিনিসটা আশা করি অনেক সুন্দর হয়েছে। আপনারা দোয়া করবেন এটার কার্যক্ষমতা যেন ভালো হয়। আসলে কোনো কিছুর তো শক্তি নাই, সব আল্লাহ তাআলার হাতে, আল্লাহ তাআলার হাতে সব শক্তি।
আল্লাহ জানে মাধ্যমে
এটা এই হচ্ছে আমাদের রিকন। তো রিকন এই জিনিসটা কসলাইতেছে।
কসলায়া জিনিসটার যেই মশলার যেই গ্রান আছে, মশলার যেই ঔষধি গুণ আছে, ওইগুলো আবার বের করবে। তো আজকে লাস্টের দিন, আমরা প্রতিদিনই এরকম ভাবে হাত দিয়ে কসলাইছি, কসলায় কসলায় রাখা দিছি ঢাইকা। তো আজকে চতুর্থ দিন, আজকে এগুলারে আমরা জাল দিব। তো কিভাবে জাল দিই সেটাও আপনাদের দেখাবো, জাল দেওয়ার পরে এটারে কিভাবে সংরক্ষণ করব সেটাও দেখাবো। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো ধন্যবাদ, দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন।
দোয়া করেন উপকার। আর আগুন জ্বালান কেমনে তাহলে আমরা
ভিউয়ার্স, এই হইলো আমাদের ডেক। তো এখন আমরা এটারে জাল দিব, দেখেন কিভাবে জাল দিব।
দিব লাগালি
হ্যাঁ হ্যাঁ, দাও, ডালো, ডেকে ডেকে ডালো,
লাগাতারা দিলে।
ডালো, ডেকে ডালো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মোটামুটি ঘন্টাখানেক এটা আমরা জাল দিব।
এটা পানি লো হালকা, এটা অল্প একটু, এটা দিয়ে দিই অল্প একটু পানি, বেশি
ঘন্টাখানেক জাল দেওয়ার পরে এটারে আমরা এই জায়গা থেকে বের করব।
বেশি না, অল্প একটু পানি লিবা।
এই যে কবুতর, 30 বছরের জোড়া খাওয়া কবুতর, দেখেন ভিউয়ার্স, 30 বছরের জোড়া খাওয়া কবুতর, দেখেন। এই যে আরেক জোড়া। মাঝে মাঝে নাড়া দিতে হইব, নাড়া না দিলে জিনিসটা জমে যাইব নিচে।
Hello guys, hello guys, welcome to my channel.
দেখেন কিভাবে নাড়া দিতে হয়, কাঠের একটা লাঠি দিয়া এভাবে নাড়া দিতে হয়।
Hello guys, welcome to my channel and Imran. তো বিজয় দিয়েছি আজকে। এটা কবুতরের লেগে, কবুতরের সাথে পানির সাথে মিলিয়ে মিলিয়ে খাও। আচ্ছা আচ্ছা,
ভিউয়ার্স, মোটামুটি কাজ শেষ, আমাদের জাল দেওয়া শেষ। তো দেখেন এটার কালার,
মানে একটা কপি দিয়ে দিছে বেলডার, মানে এই যে মারতেছে পরে কপিটা দিয়ে দিছে, মানে এই কপিটা আমার তার নাই।
ফ্যানের নিচে রাখলাম এখন ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পরে আমরা ছাঁকনি দিয়ে ছাইকা পরে বোতলজাত করব। হলো আমাদের মার্কিন কাপড়, এই মার্কিন কাপড় দিয়ে আমরা এখন এটা ছাইকা নিব। দেখেন ভিউয়ার্স কিভাবে ছাঁকতে হয়। একটা মগ নিয়ে আস্তে আস্তে এটা ঢালবো, তাইলে ছাইকা নিব আগে।
ও বুঝছি, কালকে করছো না?
জিনিসটার গ্রানটা অনেক সুন্দর আসছে, কাছে থাকতেন তাহলে আসলে বুঝতে পারতেন যে জিনিসটা কত সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
কোন কিছু?
ভিউয়ার্স, দেখেন কিভাবে এটারে ছাকছি আমরা। ছাকার পরে এটার মধ্যে যে মাল মেডিসিন গুলো থাকবো, এগুলার আপনারা এইভাবে চিপ দিবেন ভালো করে, মাটির কাপড় দিয়া চিপা চিপা নিবেন, কারণ মূল মেডিসিন, মূল যে এটা যা কিছু আছে এই আপনার এই ইয়ের মধ্যেই থাকবে। এটা যদি চিপা চিপা না নেন তাহলে আপনাদের যে কাজটা হওয়া দরকার আসলে মূল মেডিসিনটা ওই ইয়ের মধ্যে, এটার মধ্যেই থেকে যাবে। তো দেখেন ভিউয়ার্স, ফলো করেন, দেখতে থাকুন। ভিউয়ার্স, আমাদের যে কাঙ্ক্ষিত যে মেডিসিন ছিল, এই মেডিসিনগুলো হলো এই মেডিসিন, এগুলা থেকে আমরা এগুলার যে রস আছে এগুলো আমরা বের করছি। দেখেন ভালোভাবে চিপা এই রসগুলো বের করে নিছি। তো এখন আমরা এগুলার বোতলজাত করব। বোতলজাত করার পরে আপনাদের দেখাবো। ভিউয়ার্স দেখেন, আমরা এই যে একটা বোতল নিছি, বোতলের মধ্যে কিভাবে এটা ভরতেছি কন্টেনারে, আস্তে আস্তে ভরতে হবে যাতে কোনো অতিরিক্ত ময়লা যেন না থাকে। ভিউয়ার্স, অবশেষে আমরা সফল হইতে পারছি। আমাদের যে কাঙ্ক্ষিত যে কালাপানি, সেই কালাপানি আমরা তৈরি করলাম। তো আপনারা আমাদের এই কালাপানি যে তৈরি করলাম কেমন হয়েছে জানাইবেন, এবং ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট দিবেন। আর আমরা 15 লিটার পানি দিয়ে এটা কি করছিলাম, জিনিসটারে বানানোর জন্য, তৈরি করার জন্য ভিজাইছিলাম। তো তারপরে আমরা অবশেষে এখন পর্যন্ত 12 লিটার পাইছি। তো 3 লিটার পানি আমাদের শুকায় মাইনাস হয়েছে। তো আশা করি আমরা সফল। তো ধন্যবাদ সবাইকে এত কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।